একটা দলকে শেষ করে দেওয়া কি এত সোজা? আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। আওয়ামী লীগকে সে থাকতে দেবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। আওয়ামী লীগকে সে নিষিদ্ধ করে, ইউনূস ক্ষমতা এসেছে কিভাবে? জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছে? জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে? তা তো না। কিভাবে এসেছে সে তো নিজেই বলে দিয়েছে। সে ক্ষমতা দখল করে, জনগণের ভোটে নির্বাচিত সরকারকে উৎখাত করে দিয়ে ক্ষমতা দখল করে, অর্থাৎ ডাকাতি করে ক্ষমতা নিয়ে মানুষ, হাজার মানুষের জীবন নিয়ে খেলে, হাজারটা সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি থাকে? সে তো রীতিমতো ডাকাতি করেছে, আর এখন মানুষের জীবনগুলি কেড়ে নিচ্ছে। আমি তো মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। বিদেশি অর্থায়নের হৃষ্টপুষ্ট হয়ে এইভাবে অর্থ ব্যয় করে সে যে এইভাবে মানুষগুলির জীবন কেড়ে নিচ্ছে, একটা দেশকে ধ্বংস করে দিয়েছে, যে দেশটা অর্থনৈতিক উন্নয়নে উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেয়েছে, দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সেই দেশটাকে ধ্বংস করার কি অধিকার ইউনূসের আছে? ইউনূসের তো বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত, নাকে খত দেওয়া উচিত তার। কারণ সে এ পর্যন্ত অন্তত আমার হিসাব আমাদের 4577টা ইউনিয়ন এবং তারপর ওয়ার্ড 8000 বেশি, এখানে যদি আমরা হিসাব করি এমন কোনো ওয়ার্ড নাই, ইউনিয়ন নাই আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযোদ্ধা তাদের উপর জুলুম অত্যাচার না করেছে। বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, একেবারে গরুর খামার, মুরগির খামার, হাঁস মুরগির খামার সব ধ্বংস করে দিয়েছে, ইন্ডাস্ট্রি পুড়িয়েছে, কোভিড হাসপাতাল পুড়িয়েছে, কি না করেছে সে, একটার পর একটা মানুষের উপর তারা জুলুম করে যাচ্ছে। কাজে এই যে জুলুম তারা করেছে এবং এই যে আওয়ামী লীগেরই প্রায় 10,000 নেতাকর্মী হয় তাদের আগুন দিয়ে পুড়িয়েছে, হত্যা করেছে, লাশ গুম করে দিয়েছে। আমরা তো তাদের খবরও অনেকে পাই না, লাশ ভেসে ভেসে গেছে নদী দিয়ে, পুকুরে লাশ, জঙ্গলে লাশ, ঘরে লাশ। এই তো বাংলাদেশের অবস্থা। এর জন্য তো ইউনূসকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইতে হবে এই কারণে যে সে মানুষ হত্যা করে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে, অগ্নি সন্ত্রাস করে তারপরে সে ক্ষমতা দখল করেছে। এবং সেটা সে নিজেই বলেছে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কাকে দিয়ে তার মাস্টারমাইন্ডকে পরিচয় করিয়ে দিয়ে জনগণের উপর ভরসা নাই, বিশ্বাস নাই, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে ক্ষমতা নেয়নি, অবৈধভাবে ক্ষমতা দখলকারী। কাজে সে যে একটা নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইন করে উৎখাত করেছে এবং তারপর ক্ষমতা দখল করেছে, অর্থাৎ জনগণের অধিকার কেড়ে নিয়েছে, জনগণের ম্যান্ডেট যাদের আছে তাদেরকে উৎখাত করে নিজে ক্ষমতা দখল করেছে, এই জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়া উচিত তার আরও বেশি, কারণ সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা দিতে পারেনি। প্রতিনিয়ত নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, মানুষ খুন, যে কোনো ঘরে ঢুকে যে কোনো সময় যে কোনো মানুষের সম্পদ নিতে পারে, লুটপাট সারা দেশে চলছে। সে কি নিয়ন্ত্রণ করতে পেরেছে? পারে নাই। কাজে সেজন্য জনগণের কাছে তার ক্ষমা চাওয়া উচিত। যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি, তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দিয়ে এরা এদের দ্বারাই তার ক্ষমতা দখল। কাজে এই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে যে ছেড়ে দিল সে, এটার জন্য তো তার ক্ষমা চাওয়া উচিত। আজকে বাংলাদেশের অর্থনীতি সে ধ্বংস করেছে। যে বাংলাদেশ এত উন্নতি করেছিল, আজকে সেখানে মানুষের অবস্থাটা কি? একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, কোনো বিনিয়োগ নাই, তরুণরা বেকার হয়ে যাচ্ছে, কৃষক কৃষি উপকরণ পায় না, উৎপাদিত পণ্যের মূল্য পায় না, শ্রমিক ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার ফলে তারা কর্মহীন, এক গার্মেন্টসের অর্ডারগুলি চলে যাচ্ছে, গার্মেন্টস শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে, শত শত ইন্ডাস্ট্রি আজকে বন্ধ হয়ে যাচ্ছে, দেশের অর্থনীতিকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। এজন্য ইউনূসের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত, জনগণের কাছে তার ক্ষমা চাইতে হবে। কারণ শ্রমিকের অর্থ আত্মসাৎ করে শ্রমিক আদালতে ইউনূসের সাজা হয়েছিল, ক্ষমতা এসে সেই সাজাও মাপ। জনগণের ট্যাক্স সে ফাঁকি দিয়েছে, এই জন্য তার ক্ষমা চাওয়া উচিত যে কেন সে ট্যাক্স ফাঁকি দেবে, এই ট্যাক্স তো জনগণের কাজে লাগে। 666 কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলার রায় তো 6 আগস্ট হওয়ার কথা, কিন্তু সেটা সে করতে দিল না। তারা 5 আগস্টের মধ্যেই সে Sheikh Hasina কে ক্ষমতা থেকে সরালো, তারপর সে মামলা খারিজ। শুধু এই মামলা না, গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে গ্রামীণ কল্যাণ একটা ফান্ড তৈরি করে সেই ফাউন্ডেশনের টাকা রেখে দিয়েছে, সেখান থেকে আবার গ্রামীণ ব্যাংকে 2% সুদে সে ঋণ দিত। এই যে গ্রামীণ ব্যাংকের টাকা সে মেরে দিল, তারপরে গ্রামীণ টেলিকমিউনিকেশনের টাকা যে সে মেরে দিল, সেটাও একটা ট্রাস্ট করে সেখানে সে নিয়ে নিয়েছে এবং 48টা কোম্পানি করেছে তার ব্যবসা। এই 48টা কোম্পানির মধ্যে 20টা কোম্পানিতে বোর্ডের অনুমোদন নিয়ে সে চেয়ারম্যান, সে গ্রামীণ ব্যাংকের এমডি আর সব কোম্পানির চেয়ারম্যান। আর একটা কোম্পানিও লাভজনক না, একটা কোম্পানিও ট্যাক্স দেয় না এবং লেবার ওয়েলফেয়ারের টাকা দেয় না। লেবার ওয়েলফেয়ারের টাকা মেরে তো তার সাজা হলো, আর বাকি 38টা কোম্পানির বিরুদ্ধে কিছু ট্যাক্স ফাঁকি দেওয়ার, মানি লন্ডারিং করার মামলা ছিল। এই সব মামলাগুলি সে ক্ষমতায় এসে প্রত্যাহার করে নিয়েছে। আর এই যে একটার পর একটা মানুষ হত্যা করেছে, সে শিক্ষার পরিবেশটা সম্পূর্ণ ধ্বংস করেছে। আজকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থাটা কি? আওয়ামী লীগ করে অথবা মুক্তিযোদ্ধা পরিবার, তাদের লেখাপড়ার কোনো অধিকার নাই। কেন? তারা নাগরিক না? মানুষের নাগরিক অধিকার সে কেড়ে নেয় কীভাবে? এই যে শিক্ষার পরিবেশ যে সে ধ্বংস করেছে, কোমলমতি শিক্ষক শিক্ষার্থী আজকে তাদেরকে দিয়ে শিক্ষকদের অপমান করায়। ওই শিক্ষকদের কাছে ইউনূসকে ক্ষমা চাইতে হবে, শিক্ষকদের কাছে তার ক্ষমা চাইতে হবে। শিক্ষক এবং শিক্ষার্থী যাদের পড়াশোনা করতে দেয় না, এবং আমরা বিনামূল্যে বই দিতাম, সেই বই সময় মতো সে দিচ্ছে না, বইয়ের টাকাগুলি যাচ্ছে কোথায়? ইতিহাস বিকৃত করছে, আজকে ছেলে মেয়েদের বিকৃত ইতিহাস শেখাচ্ছে। একটা কলেজের বা স্কুলের ছাত্রছাত্রী বাসে যাওয়ার সময় কেন জয় বাংলা স্লোগান দিল, সেই জন্য তাদের পড়াশোনা জীবনটা শেষ করে দিল। ইউনূসের তো ওই বাবা মার কাছে, ওই ছেলে মেয়েদের কাছেই ক্ষমা চাইতে হবে যে তাদের শিক্ষা জীবন কেন সে শেষ করলো। আজকে সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে পারছে না কেন? ছেলেকে এত দক্ষ, এত কিছু, প্রত্যেকটা মানুষ আজকে মানে ভয় জর্জরিত। মানুষের খাদ্যের অধিকার নাই, নারীর অধিকার কেড়ে নিয়েছে। প্রাইমারি স্কুলে সব থেকে অগ্রাধিকার পেত মেয়েরা চাকরিতে, তাও বন্ধ। 8000 ডিজিটাল সেন্টার, ওই 8000 ডিজিটাল সেন্টার থেকে প্রত্যেকটা এলাকার মানুষ সেবা পেত। আজকে বিদ্যুৎ নাই, প্রত্যেক ঘরে ঘরে আমি বিদ্যুৎ দিয়েছিলাম, কাজে আজকে কেন বিদ্যুৎ নাই? কেন আমার দেশের মানুষ অন্ধকারে?
ইউনূসের কাছে এটা আমার প্রশ্ন। আজকে বিদ্যুৎ দিতে ব্যর্থ, সেজন্য জাতির কাছে তার ক্ষমা চাওয়া উচিত। আজকে গ্যাসের অভাব, এমনকি সিলিন্ডার গ্যাস যা 800-900 টাকা থেকে 1200 টাকা পেত, আজকে তা 2200-2300 টাকা, প্রায় 2000-2500 টাকা নিতে হচ্ছে। কেন গ্যাসের দাম বাড়লো? সেজন্য ইউনূসকে ওই জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। আজকে নারী ধর্ষণ, শিশু ধর্ষণ সে বন্ধ করতে পারে নাই, রাষ্ট্র চালাতে সম্পূর্ণ সে ব্যর্থ। আর তার ব্যর্থতার জন্য আজকে বাংলাদেশের মানুষ ভুক্তভোগী। 1400 মানুষকে নাকি আমি হত্যা করেছি। আমি তো কোনো মানুষকে হত্যা করি নাই, আমি তো কাউকে কোনো গুলি চালাতে হুকুম দেই নাই। আমি কেন মানুষকে হত্যা করব? যে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমি সারা জীবন আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। 2009 সাল থেকে একটানা আমি এই 15 বছর 7 মাস বাংলাদেশের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে মানুষের আর্থসামাজিক উন্নতি করেছি। দারিদ্র্যের হার 18 ভাগে নামিয়েছি, অতি দারিদ্র্যের হার 5 ভাগে নামিয়েছি, প্রত্যেকটা ভূমিহীন গৃহহীন মানুষকে বিনামূল্যে ঘর করে দিয়েছি। আমি সেই মানুষগুলিকে কেন আমি হত্যা করতে যাব? আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে বেড়াচ্ছে। কিন্তু এই হত্যাকাণ্ড তো ইউনূস নিজে ঘটিয়েছে, কারণ লাশ ফেললেও সরকার পড়ে যাবে, সে লাশ ফেলে তো সরকার পড়ে গেল, তারপরে কেন এই হত্যাকাণ্ড হলো সে জবাবও তাকে দিতে হবে। 2024 সালের 15 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে যে হত্যাকাণ্ডগুলি এবং যে সমস্ত সরকার স্থাপনাগুলি আগুন দিয়েছে, সেই মেট্রো রেল থেকে শুরু করে এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে বিটিভি ভবন থেকে সব জায়গায়, এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। সে তো এই ধ্বংসযজ্ঞ করেই তো ক্ষমতা দখল করেছে। তো অপরাধটা কে করেছে? তো ওই 1400 মানুষের কথা যে বলেছে জাতিসংঘ, এবং আমি দেখলাম চ্যাথাম হাউস, তারাও বলে 1400, সবাই বলে 1400। আমি সকলের কাছে জিজ্ঞাসা করতে চাই, তারা কি সেই 1400 নাম ঠিকানা খুঁজে নিয়েছে কখনো? জিজ্ঞাসা করেছে? নিজের স্বচক্ষে এসে কোথাও দেখেছে মানুষের কি দুরবস্থা? আর ইউনূস যে 10,000 মানুষ হত্যা করলো, গুম করলো, তার জবাব তাকে দিতে হবে না? হ্যাঁ, আমি জানি ইউনূসের মেলা টাকা, তো ওইটাই তো প্রশ্ন যে 6,000 টাকা বেতনের কর্মচারীর এত টাকা কোথা থেকে আসলো, কিভাবে পেলো? এবং টাকা দিয়ে তাকে দেশ বিক্রির মুচলেখা দিয়ে সে ক্ষমতায় টিকে থেকে গেল। এটাই তো বাস্তবতা। একদিন তার জবাবদিহি করতে হবে এবং জনগণের কাছে ইউনূসকেই ক্ষমা চাইতে হবে। এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, তাদের উপর যে নির্যাতন চালাচ্ছে, এরও একদিন সাজা হবে এবং তার সাথে তার চেলা চামুন্ডা যা আছে, উপদেষ্টা আছে, তাদেরও। এটা তার মনে রাখতে হবে, এক মাঘে শীত যায় না। কাজে আমি এটুকুই বলবো যে এইভাবে দিনের পর দিন মানুষকে হত্যা করে যাচ্ছে, শুধু চারিদিকে তাকায় একই অবস্থা মানুষের। আওয়ামী লীগ থাকতে তো এই অবস্থা হয়নি। আন্দোলন করেছিল যখন জুলাই ছাত্ররা, আমরা কি তাদের বিরুদ্ধে লাঠি পেটা করেছি? আর ইউনূস কি করে? শ্রমিকরা আন্দোলন করছে, তাদের উপরে গুলি চালিয়ে শ্রমিক হত্যা করলো। শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে গুলি চালিয়ে হত্যা করলো। শ্রমিক আন্দোলন করলো, তাদের গুলি চালিয়ে হত্যা করলো।
টিয়ার গ্যাস, পানি, গ্রেনেড, সাউন্ড গ্রেনেড, পানি মেরে আজকে শিক্ষক সমিতির সেই সেক্রেটারি মহিলা, তাকে তো হত্যাই করলো ইউনূস। শিশু হাতে বাচ্চা কোলে নেওয়া, সেই বাচ্চাকে টেনে নিতে চাচ্ছে বাবার কাছ থেকে, আর বাবা ঠ্যাং ধরে ইউনূসের পুলিশ টেনে নামাচ্ছে। সে পুলিশদের জিজ্ঞাসা করি, তোমাদের যখন পা বেঁধে ঝুলিয়ে মেরেছিল ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনে, তখন তাদের কথা তোমাদের চিন্তা হয় না? বাচ্চাটা বাবাকে জড়িয়ে ধরে রেখেছে, সে বাচ্চাটাকে কেড়ে নিতে চাচ্ছে, আর বাপ শুয়ে পড়েছে, তার ঠ্যাং ধরে টেনে নিয়ে যাচ্ছে। এই বীভৎস দৃশ্য তো ইউনূস করাচ্ছে। তাকে ক্ষমা চাইতে হবে না? ক্ষমা একদিন চাইতে হবে। আওয়ামী লীগ জনগণের কল্যাণ করেছে, কোনো অমঙ্গল করেনি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে জনগণের ভাগ্য পরিবর্তন হয়। এই দেশের স্বাধীনতা আওয়ামী লীগ এনে দিয়েছে। আজকে সেই মেজর জেনারেল বা জেনারেল বা পুলিশের আইজিপি থেকে শুরু করে সেক্রেটারি, বড় বড় পদে যারা আসে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি দেশটা স্বাধীন না করতেন, তাহলে কি এই পদগুলি পেত তারা? পেত না। বাংলাদেশের নামটাও জাতির পিতার দেওয়া। আজকে সেই নাম মুছে ফেলা, তাকে অপমান করা, স্মৃতি জাদুঘর 32 নম্বর পুড়িয়ে ফেলা। আর আমাদের তো বাড়ি ঘর সব কিছু যা ছিল, আমার তো নিজের বাড়িঘর ছিল না, তাও সরকারি বাড়ি বা আমার ছেলে মেয়েদের বা বোনের বাড়িঘর সবই তো লুটপাট করে শেষ করে দিয়েছে। ঠিক আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর বাড়িঘর লুট করেছে। এই লুট করা যারা, এটা কি খুব গর্বের বিষয়? এটা তো লুটেরা, ডাকাতি। ইউনূস তো মানুষকে ডাকাতি শেখালো, ডাকাতি করে ক্ষমতা আসলো। কাজে এই হত্যার বিচার একদিন হবেই। সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ বেঁচে যখন গেছি, আল্লাহ যখন বাঁচিয়ে এনেছে, তখন এই প্রতিকার করবই। দেশ থেকে যত দূরে থেকে আমি দূরে না, আমি মানুষের পাশেই আছি। প্রতিদিন মানুষের এই কান্না আমাকে শুনতে হয়, যেটা অসহনীয়। কাজে আমি আজকে যারা আপনজন হারিয়েছেন বলবো, আমি নিজেও তো সব হারিয়েছিলাম, বাবা মা ভাই সব। সেই শোক ব্যথা বুকে নিয়েও বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছি, তাদের জন্য কাজ করেছি। কারণ এই দেশের মানুষের জন্যই তো আমার বাবা জীবন দিয়ে গেছেন, জীবন দিয়েছেন আমার মা, আমার ভাইয়েরা। কাজে আমি জানি হারানোর কষ্ট, সেই জন্য তো মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জীবনে একটু শান্তি নিরাপত্তা দিয়েছিলাম। আজকে সব কেড়ে নিল এই সুদখোর খুনি ইউনূস। একদিন তার বিচারও বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। একটা দলকে শেষ করে দেওয়া কি এত সোজা? আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। আওয়ামী লীগকে সে থাকতে দেবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। আওয়ামী লীগকে সে নিষিদ্ধ করে, ইউনূস ক্ষমতা এসেছে কিভাবে? জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসেছে? জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে? তা তো না। কিভাবে এসেছে সে তো নিজেই বলে দিয়েছে। সে ক্ষমতা দখল করে, জনগণের ভোটে নির্বাচিত সরকারকে উৎখাত করে দিয়ে ক্ষমতা দখল করে, অর্থাৎ ডাকাতি করে ক্ষমতা নিয়ে, হাজার মানুষের জীবন নিয়ে খেলে, হাজারটা সরকারি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে, আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ক্ষমতা দখল করে এত গর্ব করার কি থাকে? সে তো রীতিমতো ডাকাতি করেছে, আর এখন মানুষের জীবনগুলি কেড়ে নিচ্ছে।
আমি তো মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। বিদেশি অর্থায়নের হৃষ্টপুষ্ট এইভাবে অর্থ ব্যয় করে সে যে এইভাবে মানুষগুলির জীবন কেড়ে নিচ্ছে, একটা দেশকে ধ্বংস করে দিয়েছে, যে দেশটা অর্থনৈতিক উন্নয়নে উন্নয়নশীল দেশ হিসেবে মর্যাদা পেয়েছে, দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সেই দেশটাকে ধ্বংস করার কি অধিকার ইউনূসের আছে? ইউনূসের তো বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত, নাকে খত দেওয়া উচিত তার। কারণ যে এ পর্যন্ত অন্তত আমার হিসাব আমাদের 4577টা ইউনিয়ন এবং তারপর ওয়ার্ড 8000 বেশি, এখানে যদি আমরা হিসাব করি এমন কোনো ওয়ার্ড নাই, ইউনিয়ন নাই আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযোদ্ধা তাদের উপর জুলুম অত্যাচার না করেছে। বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, একেবারে গরুর খামার, মুরগির খামার, হাঁস মুরগির খামার সব ধ্বংস করে দিয়েছে, ইন্ডাস্ট্রি পুড়িয়েছে, কোভিড হাসপাতাল পুড়িয়েছে, কি না করেছে সে, একটার পর একটা মানুষের উপর তারা জুলুম করে যাচ্ছে। কাজে এই যে জুলুম তারা করেছে এবং এই যে আওয়ামী লীগেরই প্রায় 10,000 নেতাকর্মী হয় তাদের আগুন দিয়ে পুড়িয়েছে, হত্যা করেছে, লাশ গুম করে দিয়েছে। আমরা তো তাদের খবরও অনেকে পাই না, লাশ ভেসে ভেসে গেছে নদী দিয়ে, পুকুরে লাশ, জঙ্গলে লাশ, ঘরে লাশ। এই তো বাংলাদেশের অবস্থা। এর জন্য তো ইউনূসকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইতে হবে এই কারণে যে সে মানুষ হত্যা করে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে, অগ্নি সন্ত্রাস করে তারপরে সে ক্ষমতা দখল করেছে। এবং সেটা সে নিজেই বলেছে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কাকে দিয়ে তার মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দিয়ে জনগণের উপর ভরসা নাই, বিশ্বাস নাই, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সে ক্ষমতা নেয়নি, অবৈধভাবে ক্ষমতা দখলকারী। কাজে সে যে একটা নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইন করে উৎখাত করেছে এবং তারপর ক্ষমতা দখল করেছে, অর্থাৎ জনগণের অধিকার কেড়ে নিয়েছে, জনগণের ম্যান্ডেট যাদের আছে তাদেরকে উৎখাত করে নিজে ক্ষমতা দখল করেছে, এই জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনূসের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাওয়া উচিত তার আরও বেশি, কারণ সাধারণ মানুষের জীবনে কোনো নিরাপত্তা দিতে পারেনি। প্রতিনিয়ত নারী ধর্ষণ, শিশু ধর্ষণ, মানুষ খুন, যে কোনো ঘরে ঢুকে যে কোনো সময় যে কোনো মানুষের সম্পদ নিতে পারে, লুটপাট সারা দেশে চলছে। সে কি নিয়ন্ত্রণ করতে পেরেছে? পারে নাই। কাজে সেজন্য জনগণের কাছে তার ক্ষমা চাওয়া উচিত। যত জঙ্গি, সন্ত্রাসী, খুনি, তাদেরকে কারাগার থেকে মুক্ত করে দিয়ে এদের দ্বারাই তার ক্ষমতা দখল। কাজে এই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে যে ছেড়ে দিল সে, এটার জন্য তো তার ক্ষমা চাওয়া উচিত। আজকে বাংলাদেশের অর্থনীতি সে ধ্বংস করেছে। যে বাংলাদেশ এত উন্নতি করেছিল, আজকে সেখানে মানুষের অবস্থাটা কি? একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, কোনো বিনিয়োগ নাই, তরুণরা বেকার হয়ে যাচ্ছে, কৃষক কৃষি উপকরণ পায় না, উৎপাদিত পণ্যের মূল্য পায় না, শ্রমিক ইন্ডাস্ট্রি বন্ধ হওয়ার ফলে তারা কর্মহীন, এক গার্মেন্টসের অর্ডারগুলি চলে যাচ্ছে, গার্মেন্টস শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে, শত শত ইন্ডাস্ট্রি আজকে বন্ধ হয়ে যাচ্ছে, দেশের অর্থনীতিকে সম্পূর্ণ ধ্বংস করে দিচ্ছে। এজন্য ইউনূসের জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত। জনগণের কাছে তার ক্ষমা চাইতে হবে, কারণ শ্রমিকের অর্থ আত্মসাৎ করে শ্রমিক আদালতে ইউনূসের সাজা হয়েছিল, ক্ষমতা এসে সেই সাজাও মাপ। জনগণের ট্যাক্স সে ফাঁকি দিয়েছে, এই জন্য তার ক্ষমা চাওয়া উচিত যে কেন সে ট্যাক্স ফাঁকি দেবে, এই ট্যাক্স তো জনগণের কাজে লাগে। 666 কোটি টাকার ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলার রায় তো 6 আগস্ট হওয়ার কথা, কিন্তু সেটা সে করতে দিল না। তারা 5 আগস্টের মধ্যেই সে Sheikh Hasina কে ক্ষমতা থেকে সরালো, তারপর সে মামলা খারিজ। শুধু এই মামলা না, গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ব্যাংক থেকে সরিয়ে গ্রামীণ কল্যাণ একটা ফান্ড তৈরি করে সেই ফাউন্ডেশনে টাকা রেখে দিয়েছে, সেখান থেকে আবার গ্রামীণ ব্যাংকে 2% সুদে সে ঋণ দিত। এই যে গ্রামীণ ব্যাংকে টাকা সে মেরে দিল, তারপরে গ্রামীণ টেলিকমিউনিকেশনের টাকা যে সে মেরে দিল, সেটাও একটা ট্রাস্ট করে সেখানে সে নিয়ে নিয়েছে। এবং 48টা কোম্পানি করেছে তার ব্যবসা। এই 48টা কোম্পানির মধ্যে 20টা কোম্পানিতে বোর্ডের অনুমোদন নিয়ে সে চেয়ারম্যান, সে গ্রামীণ ব্যাংকের এমডি আর সব কোম্পানির চেয়ারম্যান। আর একটা কোম্পানিও লাভজনক না, একটা কোম্পানিও ট্যাক্স দেয় না এবং লেবার ওয়েলফেয়ারের টাকা দেয় না। লেবার ওয়েলফেয়ারের টাকা মেরে তো তার সাজা হলো। আর বাকি 38টা কোম্পানির বিরুদ্ধে কিছু ট্যাক্স ফাঁকি দেওয়ার, মানি লন্ডারিং করার মামলা ছিল। এই সব মামলাগুলি সে ক্ষমতায় এসে প্রত্যাহার করে নিয়েছে। আর এই যে একটার পর একটা মানুষ হত্যা করেছে, সে শিক্ষার পরিবেশটা সম্পূর্ণ ধ্বংস করেছে। আজকে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থাটা কি? আওয়ামী লীগ করে অথবা মুক্তিযোদ্ধা পরিবার, তাদের লেখাপড়ার কোনো অধিকার নাই। কেন? তারা নাগরিক না? মানুষের নাগরিক অধিকার সে কেড়ে নেয় কীভাবে? এই যে শিক্ষার পরিবেশ যে সে ধ্বংস করেছে, কোমলমতি শিক্ষক শিক্ষার্থী আজকে তাদেরকে দিয়ে শিক্ষকদের অপমান করায়। ওই শিক্ষকদের কাছে ইউনূসকে ক্ষমা চাইতে হবে, শিক্ষকদের কাছে তার ক্ষমা চাইতে হবে। শিক্ষক এবং শিক্ষার্থী যাদের পড়াশোনা করতে দেয় না, এবং আমরা বিনামূল্যে বই দিতাম, সেই বই সময় মতো সে দিচ্ছে না। বইয়ের টাকাগুলি যাচ্ছে কোথায়? ইতিহাস বিকৃত করছে। আজকে ছেলে মেয়েদের বিকৃত ইতিহাস শেখাচ্ছে। একটা কলেজের বা স্কুলের ছাত্রছাত্রী বাসে যাওয়ার সময় কেন জয় বাংলা স্লোগান দিল, সেই জন্য তাদের পড়াশোনার জীবনটা শেষ করে দিল। ইউনূসের তো ওই বাবা মার কাছে, ওই ছেলে মেয়েদের কাছেই ক্ষমা চাইতে হবে যে তাদের শিক্ষা জীবন কেন সে শেষ করলো। আজকে সাধারণ মানুষের জীবনে নিরাপত্তা দিতে পারছে না কেন? ছেলেকে এত দক্ষ, এত কিছু, প্রত্যেকটা মানুষ আজকে মানে ভয় জর্জরিত। মানুষের খাদ্যের অধিকার নাই, নারীর অধিকার কেড়ে নিয়েছে। প্রাইমারি স্কুলে সব থেকে অগ্রাধিকার পেত মেয়েরা চাকরিতে, তাও বন্ধ। 8000 ডিজিটাল সেন্টার, ওই 8000 ডিজিটাল সেন্টার থেকে প্রত্যেকটা এলাকার মানুষ সেবা পেত। আজকে বিদ্যুৎ নাই, প্রত্যেক ঘরে ঘরে আমি বিদ্যুৎ দিয়েছিলাম, কাজে আজকে কেন বিদ্যুৎ নাই? কেন আমার দেশের মানুষ অন্ধকারে? ইউনূসের কাছে এটা আমার প্রশ্ন। আজকে বিদ্যুৎ দিতে ব্যর্থ, সেজন্য জাতির কাছে তার ক্ষমা চাওয়া উচিত। আজকে গ্যাসের অভাব, এমনকি সিলিন্ডার গ্যাস যা 800-900 টাকা থেকে 1200 টাকা পেত, আজকে তা 2200-2300 টাকা, প্রায় 2000-2500 টাকা নিতে হচ্ছে। কেন গ্যাসের দাম বাড়লো? সেজন্য ইউনূসকে ওই জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। আজকে নারী ধর্ষণ, শিশু ধর্ষণ সে বন্ধ করতে পারে নাই, রাষ্ট্র চালাতে সম্পূর্ণ সে ব্যর্থ। আর তার ব্যর্থতার জন্য আজকে বাংলাদেশের মানুষ ভুক্তভোগী। 1400 মানুষকে নাকি আমি হত্যা করেছি। আমি তো কোনো মানুষকে হত্যা করি নাই, আমি তো কাউকে কোনো গুলি চালাতে হুকুম দেই নাই, আমি কেন মানুষকে হত্যা করব? যে মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আমি সারা জীবন আন্দোলন করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। 2009 সাল থেকে একটানা আমি এই 15 বছর 7 মাস বাংলাদেশের ইতিহাসেই প্রথম গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে মানুষের আর্থসামাজিক উন্নতি করেছি। দারিদ্র্যের হার 18 ভাগে নামিয়েছি, অতি দারিদ্র্যের হার 5 ভাগে নামিয়েছি, প্রত্যেকটা ভূমিহীন গৃহহীন মানুষকে বিনামূল্যে ঘর করে দিয়েছি। আমি সেই মানুষগুলিকে কেন আমি হত্যা করতে যাব? আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে বেড়াচ্ছে, কিন্তু এই হত্যাকাণ্ড তো ইউনূস নিজে ঘটিয়েছে। কারণ লাশ ফেললেও সরকার পড়ে যাবে, সে লাশ ফেলে তো সরকার পড়ে গেল, তারপরে কেন এই হত্যাকাণ্ড হলো সে জবাবও তাকে দিতে হবে। 2024 সালের 15 জুলাই থেকে 20 জুলাইয়ের মধ্যে যে হত্যাকাণ্ডগুলি এবং যে সমস্ত সরকার স্থাপনাগুলি আগুন দিয়েছে, সেই মেট্রো রেল থেকে শুরু করে এক্সপ্রেসওয়ে থেকে শুরু করে বিটিভি ভবন থেকে সব জায়গায়, এগুলি তো ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। সে তো এই ধ্বংসযজ্ঞ করেই তো ক্ষমতা দখল করেছে। তো অপরাধটা কে করেছে? তো ওই 1400 মানুষের কথা যে বলেছে জাতিসংঘ, এবং আমি দেখলাম চ্যাথাম হাউস, তারাও বলে 1400, সবাই বলে 1400। আমি সকলের কাছে জিজ্ঞাসা করতে চাই, তারা কি সেই 1400 নাম ঠিকানা খুঁজে নিয়েছে কখনো? জিজ্ঞাসা করেছে? নিজেরা স্বচক্ষে এসে কোথাও দেখেছে মানুষের কি দুরবস্থা? আর ইউনূস যে 10,000 মানুষ হত্যা করলো, গুম করলো, তার জবাব তাকে দিতে হবে না? হ্যাঁ, আমি জানি ইউনূসের মেলা টাকা, তো ওইটাই তো প্রশ্ন যে 6,000 টাকা বেতনের কর্মচারীর এত টাকা কোথা থেকে আসলো, কিভাবে পেলো? এবং টাকা দিয়ে তাকে দেশ বিক্রির মুচলেখা দিয়ে সে ক্ষমতায় টিকে থেকে গেল। এটাই তো বাস্তবতা। একদিন তার জবাবদিহি করতে হবে এবং জনগণের কাছে ইউনূসকেই ক্ষমা চাইতে হবে। এবং আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, তাদের উপর যে নির্যাতন চালাচ্ছে, এরও একদিন সাজা হবে এবং তার সাথে তার চেলা চামুন্ডা যা আছে, উপদেষ্টা আছে, তাদেরও। এটা তার মনে রাখতে হবে, এক মাঘে শীত যায় না। কাজে আমি এটুকুই বলবো যে এইভাবে দিনের পর দিন মানুষকে হত্যা করে যাচ্ছে, শুধু চারিদিকে তাকায় একই অবস্থা মানুষের। আওয়ামী লীগ থাকতে তো এই অবস্থা হয়নি। আন্দোলন করেছিল যখন জুলাই ছাত্ররা, আমরা কি তাদের বিরুদ্ধে লাঠি পেটা করেছি? আর ইউনূস কি করে? শ্রমিকরা আন্দোলন করছে, তাদের উপরে গুলি চালিয়ে শ্রমিক হত্যা করলো। শিক্ষকরা আন্দোলন করলো, সেখানে গুলি চালিয়ে হত্যা করলো। শ্রমিক আন্দোলন করলো, তাদের গুলি চালিয়ে হত্যা করলো। টিয়ার গ্যাস, পানি, গ্রেনেড, সাউন্ড গ্রেনেড, পানি মেরে আজকে শিক্ষক সমিতির সেই সেক্রেটারি মহিলা, তাকে তো হত্যাই করলো ইউনূস। শিশু হাতে বাচ্চা কোলে নেওয়া, সেই বাচ্চাকে টেনে নিতে চাচ্ছে বাবার কাছ থেকে, আর বাবা ঠ্যাং ধরে ইউনূসের পুলিশ টেনে নামাচ্ছে। সে পুলিশদের জিজ্ঞাসা করি, তোমাদের যখন পা বেঁধে ঝুলিয়ে মেরেছিল ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনে, তখন তাদের কথা তোমাদের চিন্তা হয় না? বাচ্চাটা বাবাকে জড়িয়ে ধরে রেখেছে, সে বাচ্চাটাকে কেড়ে নিতে চাচ্ছে, আর বাপ।